আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এর আগেও আমি আমার প্রজেক্টে অনেক ভিডিও দিয়েছি, তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রজেক্টে একটা মেডিসিন দেওয়া হচ্ছে। আসলে এটা ব্লিচিং পাউডার। আমাদের প্রজেক্টটা এখন মানে শুকিয়ে ফেলেছি। শুকিয়ে শুকানোর পরে এই ব্লিচিং পাউডারটা দেওয়া হয়। আর এই ব্লিচিং পাউডারটা কেন দেওয়া হয় অবশ্যই আপনাদের জানাবো। তার আগে আপনাদের জানিয়ে দিই যে আমাদের এই প্রজেক্টটা কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে লস্করচলা গ্রামে। তো আমাদের এই প্রজেক্টটা পাঁচশো শতাংশ, এর আগেও আপনাদের বলেছি। তো আপনারা যারা নতুন মৎস্য খামার করতে চান তাদের উদ্দেশ্য বলবো যে অবশ্যই মৎস্য খামার করার আগে অবশ্যই এগুলা সম্পর্কে, মৎস্য খামার সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেবেন, তাহলে আপনারা অবশ্যই মৎস্য খামারে লাভবান হতে পারবেন। মৎস্য খামার করে আমাদের বাংলাদেশে প্রায় অনেক বেকার বা মানে স্বাবলম্বী হয়েছে। তো আপনারা যদি এই মৎস্য খামার করেন তো অবশ্যই মৎস্য খামার সম্পর্কে একটু জেনে নেবেন। তো আমি অবশ্যই আপনাদের মৎস্য খামার সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ আমিও নতুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার দুইজন স্টাফ ব্লিচিং পাউডার দিচ্ছে। পাঁচশো শতাংশে প্রতি শতাংশে তিরিশ গ্রাম করে পাউডার দেওয়া হচ্ছে। আর এই পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে, ব্লিচিং পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে, ব্লিচিং মূলত একটা জীবাণুনাশক মেডিসিন। এটা মাটিতে দেওয়ার পরে কিছু ই ই আছে, ওগুলা ফাঙ্কাস জাতীয় বা আপনার মাটির উপরে যে ইগুলা আছে এটা কেটে যায়। আমরা এরপরে আরও কিছু সার ব্যবহার করব, চুন ব্যবহার করব, তারপরে এখানে পানি দিয়ে পোনা ছাড়ব। আমি নতুন, অবশ্য এতটা খামার সম্পর্কে ধারণা নাই। এই আমাদের দেখতে পাচ্ছেন প্রজেক্ট, এই যে এখানে প্রজেক্টের এই যে প্রজেক্টের যে ঘরটা, এখানে আমাদের সমস্ত মালামাল খাদ্য রাখা হয়। এই যে আমাদের প্রজেক্টটা পুরো চারদিকে শুধু সবুজ বন প্রজেক্টের চারপাশে। আপনারা এসে একসময় আমাদের প্রজেক্টে এসে ঘুরে যেতে পারেন। তো আপনারা আবার আমার জন্য দোয়া করবেন জানে আমি প্রজেক্ট করে ভবিষ্যতে স্বাবলম্বী হইতে পারি।